আসসালামু আলাইকুম। কারিজমা ব্র্যান্ডের আরও একটা স্পেশাল ভাইরাল কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে কারিজমা 2। অনেক সুন্দর একটা ড্রেস, মানে ড্রেসটার ডিজাইনটা সবচাইতে ইউনিক একটা ডিজাইনের মধ্যে থাকতেছে। প্রিন্টটা থাকতেছে সম্পূর্ণ চুনরি প্রিন্টের মধ্যে, গলার কাজটা অনেক সুন্দর। জাস্ট এটা ডিজাইনটা দেখেন, মানে গলার মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা রাউন্ড শেপের মধ্যে একটা ভি শেপের কাজটা পাচ্ছেন, মাল্টি সুতোর কাজ। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস। কাজের দিক দিয়ে আমরা তো আপনারা তো জানেন যে কাজের দিক দিয়ে ক্লোজোন কখনো কমতি রাখে না, আপনাদের জন্য বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসে, কিন্তু আপনাদের বাজেটের মধ্যে। যারা বিজনেস করতে চাচ্ছেন, মানে বিজনেসের যারা করতে চাচ্ছেন, যারা উদ্যোক্তা আছেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক ভালো এবং খুবই রিজনেবলের মধ্যে আপনারা এগুলো দিয়ে আপনারা চাইলে বিজনেস করতে পারবেন। কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। আমরা তো আপনাদেরকে সারা Bangladesh full cash on delivery, cash on ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে দেন টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেরকমভাবে দেখাচ্ছি ওরকমভাবে পাচ্ছেন কি না এইটা দেখার পরে আপনি টাকা পেমেন্ট করবেন। কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট। আর এইটা দিচ্ছে মাত্র ৭৫০ টাকা। এটা হচ্ছে প্যান্ট, আড়াই গজের প্যান্ট, আর সুন্দর একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, প্লেন মসজিদের গলি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আসলে একটা ডিজাইন, যেটা হচ্ছে পছন্দের কালার যদি না হয় তাহলে কেমন হয়। আমরা সবসময় চিন্তা করি যে একটা ডিজাইন থাকবে মিনিমাম 4 পিস, মিনিমাম 4টা কালার থাকবে একটা ডিজাইনের মধ্যে। আর আমাদের সবগুলো ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর এইটার 4টা কালার পেয়ে যাচ্ছেন। আমাদের অনলাইনে যারা নেবেন, যারা ঢাকার বাইরে থেকে যারা নেবেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে পেয়ে যাবেন। ওইখান থেকে ডিরেক্ট অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। তাছাড়া মেসেঞ্জার থেকেও কনফার্ম করে নিতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজে এখনও ফলো দেওয়া হয় নাই, ঝটপট করে ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই অফারের প্রোডাক্টগুলো খুবই খুবই কম পরিমাণে আসে, ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে, ড্রাগন কালার প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা।